আমাজন জঙ্গল বিশ্বের বৃহত্তম রেইন ফরেস্ট। এটি দক্ষিণ আমেরিকার ৮টি দেশ নিয়ে বিস্তৃত। বৈচিত্র্যময় উদ্ভিদ এবং প্রাণীকুলের জন্য ব্যাপকভাবে পরিচিত আমাজন জঙ্গল। অনেকে বিশ্বাস করেন আমাজন জঙ্গলে অদ্ভুত রহস্য রয়েছে। বছরের পর বছর ধরে এই সমস্ত রহস্য অমীমাংসিত রয়ে গেছে। এলডোরাডো হচ্ছে একটি সোনার শহর, যা আমাজন জঙ্গলের অনেক গভীরে অবস্থিত বলে বিশ্বাস করা হয়। এই শহরটি সম্পর্কে অনেক রহস্য রয়েছে, তবে এটা আসলে কি তা নিয়ে একমতে পৌঁছানো যায়নি। সর্বপ্রথম স্প্যানিশ ট্যুরিস্টরা এটি নিয়ে গল্প বলা শুরু করে। তারা বিশ্বাস করে শহরটি সোনার তৈরি এবং এখানে মূল্যবান রত্ন রয়েছে। তবে কিছু লোক বিশ্বাস করে যে এটি একটি বাস্তব শহর। আবার অন্যরা বিশ্বাস করেন যে এটি একটি পৌরাণিক শহর যা অস্তিত্ব কখনো ছিল না। এ শহর খুঁজে পাওয়ার জন্য অনেক অভিযান চালানো হয়েছিল। আমাজন জঙ্গলে এখনও অনেক অজানা উপজাতি রয়েছে। এসব উপজাতি আধুনিক জগৎ থেকে বিচ্ছিন্ন অবস্থায় থাকে। তাদের সংস্কৃতি এবং জীবন সম্পর্কে বেশি কিছু জানা যায় না। বাইরের বিশ্ব সম্পর্কে তাদের তেমন কোনো ধারণা নেই। আমাজন জঙ্গলে বরফ যুগের চিত্রকর্ম পাওয়া গেছে। চিত্রে দেখা যায় যে এসব অঞ্চলে একটা সময় বরফ যুগে ঢাকা পড়ে গেছিল। এসব চিত্র কীভাবে এসেছে তা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। স্থানীয় উপজাতি এসব চিত্র তৈরি করেছেন বলে বিশ্বাস করা হয়। ২০১৯ সালে এক অভিনব প্রজাতির তিমির মৃতদেহ আমাজন জঙ্গলে পাওয়া যায়। ধারণা করা হয় আটলান্টিক থেকে এটি আমাজন জঙ্গলে এসেছিল, কিন্তু তিমিটি যখন আমাজন জঙ্গলে পাওয়া যায় তখন ফেব্রুয়ারি মাস ছিল। এই সময় সাধারণত শীতকাল থাকে না, তাই এই সময় এই মাছ এই জায়গায় পাওয়াটা একটু অস্বাভাবিক ব্যাপার। ২০১৩ সালে অ্যামাজনের মধ্যে একটি অদ্ভুত কাঠামো পাওয়া যায় যা পরিচিত ছিল না। কেউ মনে করেন এটি একটি মাকড়সার বাসা। অনেকে মনে করেন এটি প্রাচীন সংস্কৃতির একটি প্রতীক। এটি এমন এক বৈচিত্র্যময় বন যা অনেক রহস্য ধারণ করে রয়েছে নিজের মধ্যে।